আর মাত্র কয়েকদিন পর শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। উদ্বোধনের আগেই স্টল নির্মাণের শেষ মুহূর্তের ব্যস্ততা চলছে পূর্বাচলে। আগামী পহেলা জানুয়ারি মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে দিন রাত এক করে কাজ করছেন স্টল নির্মাণের কারিগরেরা। মালিকপক্ষ প্রস্তুত করছেন পণ্য সাজানোর কাজ।
এবছর প্যাভিলিয়ন এবং স্টল এবং অন্যান্য সমস্ত প্রতিষ্ঠান মিলে প্রায় তিনশো বেশি প্রতিষ্ঠান এবারে মেলায় অংশগ্রহণ করতে। মূলত বাংলাদেশি যারা রপ্তানিকারক বা যারা পণ্য উৎপাদনকারী তারাই বেশিরভাগ অংশগ্রহণ করেন। তবে এর পাশাপাশি এবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, ইরান, তুরস্ক, সিঙ্গাপুর ইত্যাদি দেশ থেকেও বিভিন্ন প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করে একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বাণিজ্য মেলার রূপ পরিগ্রহণ করতে যাচ্ছে। এর মধ্যেই শেষ হয়ে গেছে এবং আমরা আশা করি আগামী একত্রিশ তারিখের মধ্যে সমস্ত নির্মাণ কাজ শেষ করে পহেলা জানুয়ারি যখন মাননীয় প্রধান উপদেষ্টা উদ্বোধন করবেন তার আগেই সমস্ত কাজ আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো। এবং যারা এক্সিবিটর আছেন, যারা এখানে তাদের পণ্য প্রদর্শন করবেন, তারাও তাদের প্যাভিলিয়ন এবং স্টলগুলি যথাসময়ে নির্মাণ কাজ শেষ করতে সক্ষম হবেন বলে আমরা আশা করি।
মেলার নিরাপত্তায় মোতায়েন থাকবে ন শতাধিক পুলিশ সদস্য, মোবাইল টিম ও চেকপোস্ট। দর্শনার্থীদের সুবিধায় থাকছে অনলাইন টিকিট ও আলাদা প্রবেশ গেট।
আপনারা জানেন, এই মেলায় দেশি স্টলের পাশাপাশি বিদেশি দেশ বিদেশের অনেক স্টল এখানে অংশগ্রহণ করে এবং এই মেলাটি আমাদের দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যেহেতু বিষয়টি আমাদের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ এবং এখানে বিদেশি তিন চারটি স্তরে আমরা নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি। বা আমাদের মোটামুটি তিন স্তরে সাদা পোশাকের পুলিশ থাকবে, পোশাকধারী পুলিশ থাকবে, পাশে আমাদের পেট্রোল টিম থাকবে। বাণিজ্য মেলায় আমাদের চারটি ওয়াচ টাওয়ার করা হয়েছে। এই ওয়াচ টাওয়ারে আপনার উপর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে, সার্বক্ষণিক কন্ট্রোল রুম থাকবে। পাশাপাশি আপনাদেরকে আমি একটা সংখ্যা বলি, আমাদের প্রায় নয়শো পুলিশ সদস্য বাণিজ্য মেলায় দুই শিফটে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা তারা ডিউটিতে নিয়োজিত থাকবে। মূল কথা, জনগণ যেন একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে বাণিজ্য মেলায় এসে ঘোরাফেরা করতে পারে, শপিং করে আবার নির্দ্বিধায় তারা তাদের বাসায় নিশ্চিন্তে বাসায় চলে যেতে পারে। এর জন্য যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার, আমরা অলরেডি আমাদের নিরাপত্তা ব্যবস্থা সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি।
পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিতব্য ত্রিশতম এই মেলায় থাকছে তিনশো চৌত্রিশটি স্টল, এর মধ্যে নয়টি আন্তর্জাতিক। এবার প্রথমবার যুক্ত হচ্ছে বাংলাদেশ স্কোয়ার। মেলা কর্তৃপক্ষ আশা করছে এবছর দর্শনার্থীর উপস্থিতি আগের সব রেকর্ড ছাড়াবে।